আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনা ও বিএনপিকে নিয়ে ভারতের চাঞ্চল্যকর প্ল্যান। jamaat কে ছাড়াই নতুন জোট গঠন করতে যাচ্ছে চার ইসলামী দল। হঠাৎ ড.ইউনূসের সমালোচনা করলেন sarjis alam, তারেকের প্রশংসায় পঞ্চমুখ কাদের সিদ্দিকী। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ট্রাম্প যেটা পারেনি সেটা করতে যাচ্ছে এরদোয়ান। এবার বিস্তারিত। দৈনিক মানবজমিন পত্রিকার প্রধান সম্পাদক বিশিষ্ট সাংবাদিক মতিউর রহমান চৌধুরী শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে ভারতের অবস্থান বিষয়ক একটি মন্তব্য প্রতিবেদন লিখেছেন। দর্শকদের জন্য সেটি তুলে ধরা হলো। বাংলাদেশের পতিত সরকার, বিশেষ করে শেখ হাসিনার ব্যাপারে ভারত ভিন্ন কৌশল নিচ্ছে বলে মনে করা হচ্ছে। সাবেক এই প্রধানমন্ত্রীকে ঢাকায় ফেরত পাঠানোর ব্যাপারে বাংলাদেশের অব্যাহত চাপের মুখে তারা নীরব। তবে শেখ হাসিনার সঙ্গে পলাতক আওয়ামী লীগ নেতাদের দেখা সাক্ষাৎ করতে দিচ্ছে না, এমনকি হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনও করতে দেয়নি। যদিও এ নিয়ে ভারতের নীতি নির্ধারকদের মধ্যে ভিন্ন মত স্পষ্ট। প্রফেসর ইউনূসের সরকার সম্পর্কে মোদী সরকারের ধারণা মোটেই ভালো নয়। তবে হাসিনার পতনের পর ইউনূস সরকারকে স্বীকৃতি দিতে নরেন্দ্র মোদী খুব একটা দেরি করেননি। মোদী সরকারের ধারণা বাংলাদেশ তার গতিপথ হারিয়েছে। কেউ কেউ এমনও বলছেন দেশটি পাকিস্তানের পথ ধরছে। ইউনূস সরকারের ভেতরে এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়াও লক্ষ্য করা যায়। মাইলস্টোন স্কুল ট্র্যাজেডির পর ভারত একদল চিকিৎসক পাঠিয়ে মানবিকতা দেখিয়েছে, কিন্তু বাংলাদেশের অগ্রযাত্রা রুখতে নানাবিধ কঠোর সিদ্ধান্ত নিচ্ছে। ব্যবসা বাণিজ্য গুটিয়ে নিয়েছে, ভিসা বন্ধ করেছে, সীমান্তে মানুষ হত্যা অব্যাহত রয়েছে, পুশ ইন এখন নিত্যদিনের ঘটনা। দুই দেশের মধ্যকার সম্পর্ক এখন হিমশীতল। বাংলাদেশ একজন ঝানু কূটনীতিককে হাইকমিশনার হিসেবে দিল্লিতে পাঠিয়েছে। তিনি দৌড়ঝাঁপ শুরু করেছেন, কিন্তু বরফ গলছে না। ওয়াকিবহাল কূটনীতিকরা বলছেন, রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া সম্পর্ক উন্নয়নের কোনো সুযোগ নেই। বাংলাদেশের আসন্ন নির্বাচনের গতি প্রকৃতির উপরে অনেকখানি নির্ভর করে। ভারত আগাগোড়াই সবার অংশগ্রহণের নির্বাচন চাচ্ছে, অবশ্য তা এই সরকারের আমলে। বিগত পনেরো বছর ভারত নির্বাচন সম্পর্কে একতরফা নীতি গ্রহণ করেছিল। বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রচণ্ড দেন দরবারও করেছে দেশটি। দু হাজার তেইশ সনে দিল্লিতে অনুষ্ঠিত ভারত আমেরিকা বৈঠকটি সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। ভারত চাইছিল ওয়াশিংটন যাতে এ নিয়ে নাক না গলায়। পরিণতিতে ওয়াশিংটন অনেকটাই চুপ থাকে। মুখপাত্রের কিছু প্রতিক্রিয়া বাদে ওয়াশিংটন তেমন উচ্চবাচ্য করেনি। হাসিনার পতনের পর ভারতীয় নীতি নির্ধারকরা বলছেন, বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করাটা ছিল ভুল সিদ্ধান্ত, আর এ কারণে বাংলাদেশ তাদের হাতছাড়া হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের মানুষ হয়েছে ভারত বিরোধী। এই মুহূর্তে বাংলাদেশে কোনো একটি রাজনৈতিক দল বা শক্তি নেই যারা কিনা ভারতের পক্ষ নিয়ে কথা বলছে। এসব কারণে হয়তো ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করতে যাচ্ছে। শেখ হাসিনাকে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে দিচ্ছে, কিন্তু সরাসরি কথা বলতে দিচ্ছে না। আওয়ামী লীগ নেতাদের সাক্ষাৎও হচ্ছে না দলীয় নেত্রীর সঙ্গে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ লন্ডন থেকে ভারতে এসেছিলেন।
উদ্দেশ্য ছিল হাসিনার সঙ্গে সাক্ষাৎ। তিন তিন সপ্তাহ অপেক্ষা করে ফিরে গেছেন, সাক্ষাৎ হয়নি হাসিনার সঙ্গে। ওবায়দুল কাদের তো চেষ্টা করতে করতে ক্লান্ত। জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে একবার যোগাযোগ হয়েছিল, তবে সেটা বেশি দূরে এগোয়নি। হাসিনার পতনের জন্য গোয়েন্দা ব্যর্থতাকে দায়ী করছেন হাসান মাহমুদ। ঢাকার গোয়েন্দারা বলছেন, তিনি তো আমাদের কথা বিশ্বাস করতেন না, তিনি ভারতীয় গোয়েন্দাদের উপর শতভাগ নির্ভরশীল ছিলেন। যাই হোক, বাংলাদেশের ঘটনাবলীর উপর নজর রাখছে ভারত। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক মেরুকরণে তারা কিছুটা হতাশ। দক্ষিণপন্থীদের উত্থানে তাদের হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। অনেকেই বলছেন এক ঝুড়িতে আম রাখার পরিণতি হচ্ছে এটা। আওয়ামী লীগের বিকল্প তারা একবারও চিন্তা করেনি, যে কারণে হাসিনা পতনের সঙ্গে সঙ্গে ভারতকেও চলে যেতে হয়েছে। বিকল্প মাথায় রেখে ভারত এখন গুটি সাজাচ্ছে। হাসিনা নয়, তাদের এখন প্রয়োজন বাংলাদেশ, আর এটা হাসিল করার জন্য কৌশল বদল করছে। বিকল্প শক্তির সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছে। নাটকীয় কোনো পরিবর্তন হলেও হতে পারে, তবে এটা ঠিক সামনের মাসগুলো বাংলাদেশের রাজনীতির জন্য সংকটময় হবে, এতে কোনো সন্দেহ নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামীকে বাদ দিয়ে জোট গঠনের সিদ্ধান্ত নিয়েছে চারটি ইসলামিক দল। শুক্রবার পঁচিশ জুলাই রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় ঐক্য প্রক্রিয়াকে আরও দৃঢ় ও গতিশীল করার লক্ষ্যে ইসলামপন্থীদের জোট গঠনের আলোচনা অব্যাহত রাখা। আগামী নির্বাচনকে সামনে রেখে ঐক্য প্রক্রিয়াকে আরও গতিশীল করার ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেন চার দলের শীর্ষ নেতারা। একই সঙ্গে ফ্যাসিবাদীদের বিচার ও মৌলিক সংস্কারের বিষয়ে অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, নিজামী ইসলাম পার্টির সহসভাপতি মাওলানা আব্দুল মাজেদ আতহারি, মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান ও যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। প্রধান উপদেষ্টা ও তার সরকারের অন্যান্য উপদেষ্টাদের উপর ক্ষোভ ঝেড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার সাড়ে নটার দিকে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে ক্ষোভ প্রকাশ করেন তিনি। সারজিস আলম লেখেন, এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা তার সরকারের অন্যান্য উপদেষ্টা সহ সকল শহীদ পরিবারের সাথে একবারের জন্য মতবিনিময় করতে পারেননি। এই জুলাই আগস্টে পরিকল্পনা করেও সেটা বাদ দেওয়া হয়েছে। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে পাঁচ আগস্টে জেলা প্রশাসকের সাথে শহীদ পরিবারদের মতবিনিময়ের কর্মসূচি দেওয়া হয়েছে। আমি মনে করি সকল শহীদ পরিবারের উচিত ওই প্রোগ্রাম বয়কট করা। একটা অন্তর্বর্তী সরকার যদি এক বছর এক হাজারের মতো শহীদ পরিবারের সাথে যোগাযোগ করে একবার একসাথে বসার সক্ষমতা না রাখে, তাহলে সবচেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে বলে প্রশ্ন রাখেন সারজিস। অন্যদিকে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, বিএনপি নেতা জিয়াউর রহমানের ছেলে tarek rahman এর কোনো রাজনৈতিক কথা আমার পছন্দ হতো না, কিন্তু শেখ হাসিনার পতনের পর tarek rahman এর কোনো কথা আমার অপছন্দ হয় নাই। tarek rahman এখন বাংলাদেশের জন্য একজন উপযুক্ত নেতা। শনিবার টাঙ্গাইল শহরের সোনার বাংলা কমিউনিটি সেন্টারে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধাদের মিলন মেলা ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনার সঙ্গে বঙ্গবন্ধুকে ও শেখ হাসিনার সরকারের সঙ্গে মুক্তিযোদ্ধাদের যারা মেলাবে তারা আহাম্মকের স্বর্গে বাস করে।
আওয়ামী লীগ স্বৈরাচার না, শেখ হাসিনার আওয়ামী লীগ স্বৈরাচার, এটা আমি মেনে নিতে পারি। আমি সেজন্য হাসিনা লীগ বলি। হাসিনা লীগ স্বৈরাচার, আমার কোনো আপত্তি নেই। তিনি বলেন, শেখ হাসিনার রাজনীতি বঙ্গবন্ধুর রাজনীতি কখনো এক ছিল না। স্বাধীনতা ও মুক্তিযোদ্ধাদের আমরা মুক্তিযুদ্ধের জয় বাংলা চাই। তোমরা জয় বাংলা বলার জন্য মানুষকে জেলে দিচ্ছ, জবাব দিতে হবে না। আজকাল হোক, আজ হোক কাল হোক, বাংলাদেশ থাকলে জবাব একদিন তোমাকে দিতেই হবে। জবাবের বাইরে যেতে পারবে না। সরকারকে বলছি, আমরা প্রশ্ন করে পারি না। শেখ হাসিনাকে ঘোড়া রোগে ধরেছিল, সেজন্য তার পরিণতি এটা হয়েছে। কোটা ও বৈষম্য বিরোধীরা শেখ হাসিনার পতন ঘটায় নাই, শেখ হাসিনার পতন হয়েছে অত্যাচারের কারণে আল্লাহ তরফ থেকে। তিনি আরও বলেন, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে আমি এখন পর্যন্ত একশো ভাগের একশো ভাগ তাদের পক্ষে, তাদের সম্মান ও সালাম জানাই। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আমি তাদের সম্মান করি। তারা যদি তাদের সীমায় থাকতে না পারে, ওই আন্দোলনের সুনাম যদি একশো বছর না থাকে, ভবিষ্যতে অন্যায়কারীকে উৎখাত ও পতন ঘটাবো, তাহলে আমাদের সুনামও থাকবে না। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে এক টেবিলে বসানোর উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইস্তাম্বুলে ইউক্রেন রাশিয়ার প্রতিনিধি দলের আলোচনার পর এ কথা জানান তিনি। প্রায় সাত সপ্তাহ পর গত বুধবার তুরস্কের ইস্তাম্বুলে তৃতীয় দফার শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়। রুদ্ধদ্বার বৈঠক করেন দুই দেশের প্রতিনিধিরা। তবে ওই বৈঠকে যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। শুধুমাত্র বন্দি বিনিময়ে একমত হয় উভয় পক্ষ। ইউক্রেন জেলেনস্কি ও পুতিনের মধ্যে আগস্ট মাসে একটি বৈঠকের প্রস্তাব দেয়, তবে রাশিয়া তা প্রত্যাখ্যান করে। জানায়, শীর্ষ দুই নেতার বৈঠক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের জন্য হবে, আলোচনার জন্য নয়। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পুতিন জেলেনস্কি বৈঠক সম্ভব চূড়ান্ত শুধুমাত্র চূড়ান্ত শান্তি চুক্তির সময়। কিয়েভের আগস্ট প্রস্তাবকে তারা অবাস্তব বলে উড়িয়ে দেয়। এমন প্রেক্ষাপটে এই দুই নেতাকে এক টেবিলে বসানোর উদ্যোগ নেবেন বলে জানালেন সংঘাত নিরসনের অন্যতম মধ্যস্থতাকারী দেশ তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। গত শুক্রবার পঁচিশ জুলাই এরদোয়ান বলেন, পুতিন ও জেলেনস্কির মুখোমুখি বৈঠকের সম্ভাবনা যাচাইয়ে চলতি সপ্তাহেই তিনি পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলবেন, যাতে ইস্তাম্বুলে একটি উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন সম্ভব হয়। এরদোয়ানের কথায়, আগামী দিনগুলোতে সম্ভবত এই সপ্তাহের মধ্যেই আমরা পুতিন ও ট্রাম্পের সঙ্গে ইস্তাম্বুলে পুতিন ও জেলেনস্কিকে এক টেবিলে বসানোর চেষ্টা করব। এদিকে ইউক্রেন ও রাশিয়ার হামলা পাল্টা হামলা অব্যাহত রয়েছে। শুক্রবার ইউক্রেনের খার্কিভের একটি হাসপাতালকে লক্ষ্য করে গ্লাইড বোমা হামলা চালায় রুশ বাহিনী। এতে বেশ কয়েকজন আহত হন, হতাহত হন। এর একদিন আগে একই শহরে আবাসিক এলাকায় আরেকটি গ্লাইড বোমা হামলায় দুইজন নিহত হন, আহত হন আরও অনেকে। রাশিয়া জানায়, দোনেৎস্ক অঞ্চলে দুটি গ্রাম তারা নিয়ন্ত্রণ নিয়েছে। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।